আসসালামু আলাইকুম, Jakiya lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই জানাবেন। দূর দূর দেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিলাম। তা করলা ভাজি কে কে এখনও খাননি, অবশ্যই না খেলে আমার এই ভিডিওটি দেখে আপনাদের খেতে ইচ্ছে করবে। তো এইভাবে করলা ভাজি করে নেবেন, দেখবেন খেলে মুখে লেগেই থাকবে এবং কি ঝাল ঝাল করে করলা ভাজি করবেন, দেখবেন কাঁচামরিচ বাড়িয়ে দিলে কিন্তু সেই করলা ভাজির স্বাদটা মানে অন্যরকমই স্বাদ লাগে। তাছাড়াও করলা ভাজি কিন্তু খেতে ভালোই লাগে। যারা না খেয়েছেন এখনও অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটি দেখে। তো এখানে আমি হাতে কাঁচামরিচগুলো মানে কেচে নিচ্ছি ছোট করে। ছোট ছোট কাঁচামরিচ দিয়ে ভাজি করলে খেতে কিন্তু আরও ভালো লাগে, কারণ এগুলো কিন্তু কড়া কড়া ঝালও আছে এবং কি ছোট ছোট এগুলো দিলে ভাজির মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে। তাই কাঁচামরিচ ভাজি করলে অবশ্যই বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপরে ভাজি করবেন। তাই আমি ফার্স্টে তো এই কটা কাঁচামরিচ দিছি, লাস্টে আবার দিছি। তারপর হচ্ছে যে আমি ভাজি করে নিয়েছি। আমি আস্তে আস্তে কাঁচামরিচ দিয়েও ভাজি করে নিই। ওই ভাজিটা খেতে খুবই ভালো লাগে এবং কি করলা ভাজি যত ভাজা হয় ততই খেতে কিন্তু আরও স্বাদ লাগে। তো এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা না ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি হালকা হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ এই দুইটা ইউজ করে ভেজে নিব। তাছাড়া করলা ভাজিতে তেমন কিছুই লাগে না, চাইলে আপনারা চিংড়ি মাছ দিয়ে ভেজে নিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে কিন্তু করলা ভাজিটা অন্যতম একটি স্বাদ লাগে, সেটাও খেতে ভালোই লাগে, নিরামিষের চাইতে খুবই ভালো লাগে। তাই আমি করলা ভাজিটা শুধু চিংড়ি মাছ ছাড়াই ভাজি করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এটা মিক্স করে নিব, তাহলে কিন্তু তেলের সাথে মিক্স হয়ে যাবে, হলুদের কাঁচা গন্ধটা আসবে না। তো এবার মিক্স করা হয়ে গেলে এবার আমি করলা ভাজি বা আলু দিয়ে নিয়েছি। আমি কিন্তু করলার সাথে আলু কুচি নিয়েছি, কিচি কিচি করে আলু দিয়ে দিয়েছি। তাতে কিন্তু করলা ভাজির যে তিতা ভাবটা এটা কিন্তু কমে যাবে। তারপরও করলার ভাজির জন্য একটা টিপস আছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে করলা যত পাতলা করে কুচাতে পারবে ততই ভালো। আর হচ্ছে লবণ দিয়ে আপনারা অল্প সময় করলার সুন্দর করে কষলিয়ে নেবেন, তাহলে কি হবে, করলার যে তিতা যে রসটা আছে ওটা বের হয়ে যায়। কষলিয়ে নিলে তিতা রসটা বের হয়ে যায়, আপনার করলাটা নষ্ট হবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার করলাগুলো কিন্তু নষ্ট হয়নি। আমি কিন্তু ওরকম করেই সুন্দর করে কষলিয়ে তারপরে হচ্ছে তিতা রসটা ফেলে কিন্তু ধুয়ে নিছি। এইভাবে রান্না করলে কিন্তু অবশ্যই তিতা লাগবে না। আর আলু কুচিটা দিছি, এটা হচ্ছে আমার পছন্দ। আলু কুচি না দিলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য আলু কুচিয়ে দিছি।
তো এবার ঢেকে রাখবো, মিক্স করে নিছি। এবার 10 মিনিট ঢেকে রাখি, তারপর আবার আপনাদের সাথে দেখাবো যে কীরকম হলো ভাজিটা। তো এখনও কিন্তু ভাজি হয়নি, আমি আরেকটু নাড়া দিয়ে নিব যাতে সুন্দর করে এই পট ওপর যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে আর ঢাকনা দিয়ে রাখবো না। দেখতেই পাচ্ছেন পানি বের হচ্ছে। তাই এখন কিন্তু এই অল্প সময়ের মধ্যেই ভাজিটা হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তখন হালকা ভেজে নিলেই হয়। অনেকে চাইলে ঢাকনা ছাড়া ভেজে নিতে পারেন। করলা ভাজিতে ঢাকনা না ইউজ করলেও হয়, কিন্তু ঢাকনা না ইউজ করলে কি হয়, করলাটা মানে একটা কাঁচা কাঁচা ভাব থেকে যায় বেশি। এই কারণে কাঁচা ভাবটা আমার কাছে পছন্দ হয় না, তার জন্য আমি করলাটা ঢেকেই রাখি সবসময়। কিন্তু তিতা লাগে না, বললামই তো, করলাটা আগে সুন্দর করে কষলিয়ে ধুয়ে নিলে আর তিতা লাগে না। তো এই দেখতেই পাচ্ছেন করলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং কি ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে করলা ভাজিটা। এখন 2-1 মিনিট সুন্দর করে ভাজলেই কিন্তু ভাজিটা সুন্দর হয়ে যাবে এবং কি ভাতের সাথে রুটির সাথে আপনারা খেতে পারবেন এই করলা ভাজিটা, তিতা লাগবে না। তো দেখতেই পারছেন কত সুন্দর ভাজিটা কিন্তু অল্প সময়ের মধ্যে আমার হয়ে গেছে। আপনারা চাইলে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি করলা ভাজিটা বাটিতে ঢেলে নিব। তো দেখতেই পাচ্ছেন করলা ভাজিতে কিন্তু পরেও আবার আমি কাঁচামরিচ ইউজ করছি, ওটা দেখাইনি, ওটার ভিডিওটা আমি করিনি। করলা ভাজিতে যত কাঁচামরিচ হবে ততই কিন্তু ভালো লাগবে, ঝাল ঝাল, কারণ করলা হচ্ছে তিতা। তাই তিতা জিনিসটা যত ঝাল হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে এসেও যদি কেউ একটি লাইক না করেন সবাই প্লিজ একটি লাইক ডান করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং কি আপনারা সবাই ভালোবাসার মানুষ। তাই দেখতেই পাচ্ছেন করলা ভাজিটা কেমন হয়েছে। সবার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ডান করে নেবেন। আল্লাহ হাফেজ।